তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে নিজের কয়েকটি পছন্দের ছবির সাথে নিজের পছন্দের অডিও সং অ্যাড করে একটা ভিডিও বানাতে পারবেন। তো সর্বপ্রথম তার জন্য কি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে এবং এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করবে, আর ওপেন করলে কিন্তু একটা ক্রিয়েট নিউ নামে প্লাস আইকন দেখতে পাবে, ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তুমি যেই রেশিওতে ভিডিওটা বানাতে চাইছো নিজের পছন্দের ছবি সহ বা ফটো সহ, সেই রেশিওটা সিলেক্ট করে নেবে। যদি ইউটিউবের জন্য হয় তাহলে সিক্সটিন is to nine, আর যদি রিলস বা শর্টের জন্য হয় তাহলে নাইন is to sixteen রেশিওটা choose করবে। তো আমি এই nine is to sixteen ratio select করে নিচের এই ক্রিয়েট বাটনে ক্লিক করছি, আর ক্লিক করলেই কিন্তু তোমার ফোনের ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। এখন যেই ফোল্ডারে তোমার ছবিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেছে নিতে হবে এক এক করে। তো ছবিগুলো অ্যাড করার জন্য কি করতে হবে, জাস্ট এক এক করে টাচ করতে হবে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, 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 ঠিক আছে, এই কয়েকটা দেখালাম। তো এবার কি করব, ক্রস আইকনে ক্লিক করে দেবো। তো ক্রস আইকনে ক্লিক করার পরে আমি ভিডিওটা দেখো প্লে করছি। প্লে করার জন্য এই যে প্লে আইকনটা রয়েছে এখানে ক্লিক করছি। তো ভিডিওটা প্লে করার পরে দেখো এখানে কিন্তু ভিডিওটা চলছে, কিন্তু একটার পর একটা ফটো আসতে কিন্তু অনেক টাইম লাগছে। তো এখন এই টাইমটাকে কমানোর জন্য তোমাকে কি করতে হবে, জাস্ট এই যে ফটোগুলো রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে হলুদ মতন দাগটা রয়েছে এটাকে ধরে এরকম সরিয়ে আনবে। যতটা তুমি কাছে আনবে তত কিন্তু তাড়াতাড়ি তোমার ছবিগুলো আসবে। তো দেখো এখানে আমি আবার প্রথম থেকে প্লে করছি। তো দেখো এখানে কিন্তু একটার পর একটা ফটো কিন্তু আবার তাড়াতাড়ি চলে এলো, কিন্তু পরের ফটোটা অনেক দেরিতে আসছে, কারণ এটা টাইম ডিউরেশন বাড়ানো রয়েছে। তো কমানোর জন্য কি করতে হবে, জাস্ট ফটোর উপর টাচ করবে। টাচ করলে দেখো একটা হলুদ আইকন চলে এসেছে বা দাগ চলে এসেছে। এই দাগটিকে ধরে এরকম সরিয়ে আনলে কিন্তু কাছাকাছি চলে আসবে। এরকম করে তোমার টাইম যতটা দরকার, তুমি যতটা তাড়াতাড়ি চাইছো বা যতটা দেরিতে চাইছো সেটা কিন্তু সিলেক্ট করে নিবে। তো আমি এক এক করে সমস্ত ফটোগুলোর টাইম কিন্তু কমিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমার প্রায় সমস্ত ফটোর টাইম কিন্তু কমানো হয়ে গেল। এবার চলো ভিডিওটা প্লে করি, দেখি কত তাড়াতাড়ি আসে। দেখো এবার কিন্তু আমার ফটোগুলো পরপর তাড়াতাড়ি আসছে, কিন্তু এই ফটোগুলোর মাঝখানে একটা করে অ্যানিমেশন অ্যাড করলে ভালো হয়। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য দেখো এই যে সাদা আইকনটা রয়েছে মাইনাস আইকনের মতন মাঝখানে দুটো ফটোর মাঝখানে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে অনেকগুলো অপশান কিন্তু চলে এসেছে অ্যানিমেশনের। তোমাদের যদি এই অপশানগুলো না থাকে তাহলে এই যে ঘরের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন ডাউনলোড করার অপশান পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড করা রয়েছে, এখানে দেখো অনেক অ্যানিমেশন রয়েছে। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য আমি যে কোনো একটাকে চুজ করে নিচ্ছি। তো আমি এই ক্লাসিক ট্রানজিশনে ক্লিক করছি এবং এই জুম আউটে ক্লিক করে দিচ্ছি। দেখো কত সুন্দর অ্যানিমেশন হচ্ছে, একটার পর একটা ফটো। এরকম করে প্রত্যেকটা ফটোর মাঝখানের আইকনগুলোতে কিন্তু এরকম করে সিলেক্ট করবে। তো আমি আবার একটা সিলেক্ট করছি, তো এখানে এই ক্রস ফেড সিলেক্ট করলাম। তো এবার চলো প্লে করে দেখি যে কত সুন্দর লাগে একটার পর একটা ফটো আসতে। দেখো কত সুন্দর অ্যানিমেশন সহ কিন্তু আমার ফটোগুলো চেঞ্জ হচ্ছে। কিন্তু এতক্ষণ তো আমি ফটো এডিটিং বা ফটো একটার পর একটা কিভাবে আসবে দেখালাম। এবার সং কিভাবে অ্যাড করবে বা মিউজিক, পছন্দের মিউজিক কিভাবে অ্যাড করবে, এই যে অডিও আইকনে ক্লিক করে এখানে ফোল্ডার নামে একটা অপশন পাবে, ফোল্ডার অপশনে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে অসংখ্য ফোল্ডার রয়েছে। এখন তোমার কোন ফোল্ডারে তোমার পছন্দের অডিও সংটা রয়েছে সেটা বেছে নিবে। তো আমার এই ডাউনলোড ফোল্ডারে রয়েছে, তো আমি এই যে অডিওটা রয়েছে উপরের অডিওটা এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তার জন্য এর উপরে টাচ করব এবং এই যে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করতে দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার অডিওটা চলে এসেছে। এবার যদি আমি তোমাদেরকে প্লে করে দেখাই তাহলে কিন্তু এই অডিও সং সহ কিন্তু আমার ফটোটা চলবে।
তো দেখতে পেলে আমি কিন্তু টাইম ডিউরেশন আমার পছন্দ মতন করেছি যে কতটা তাড়াতাড়ি আমার ফটোটা চেঞ্জ হবে। তোমরা চাইলে কিন্তু ধরে টেনে দিবে, যেটা আমি প্রথমে দেখেছি সেরকম করে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে। তো এডিটিং কমপ্লিট হলো। এবার ফাইনালি এই ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ করার জন্য কি করতে হবে, এই যে উপরে দেখো একটা তীর মার্ক রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে কিন্তু তুমি তোমার ভিডিওর কোয়ালিটিটা কত রাখতে চাইছো চুজ করে নেবে। তো আমি এখানে হাজার আশি রেখেছি এবং এদিকে ফ্রেম রেট সিক্সটি রেখেছি এবং সেভ করার জন্য কি করব, এই সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করব। আর ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার পছন্দের ফটোর সাথে তোমার পছন্দের অডিও গান সহ একটা ভিডিও তোমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন করেছি, এবার আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো প্লে আইকনে ক্লিক করছি, দেখো কত সুন্দর কিন্তু আমার একটার পর একটা ছবি অ্যানিমেশনের সহ কিন্তু চেঞ্জ হচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার পছন্দের যে কোনো ছবির সাথে নিজের পছন্দের অডিও গান অ্যাড করে তুমি ভিডিও তৈরি করতে পারবে এবং সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য জায়গায় শেয়ার করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।